আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আজকে আপনাদের মাধ্যমে পাওনা টাকা আদায় করার যেই নকশাটি নিয়ে উপস্থিত হলাম সেটি হলো পাওনা টাকা আদায় করার নকশা। অর্থাৎ হলো আপনি যদি কারো কাছে টাকা পান আর সে যদি আপনার টাকাটি না দেয়, তাহলে আজকে মাছ চালানোর মাধ্যমে আপনি যার কাছে টাকা পাবেন সে আপনার পাও ধরে ক্ষমা চেয়ে আপনার টাকা দিতে বাধ্য হবে। আপনার টাকা যাবত পর্যন্ত সে না দিবে তার মাথা নষ্ট হয়ে যাবে, সে পাগল হয়ে যাবে। কোন টাইমে আপনার টাকা দিব, কোন টাইমে আপনার কাছে আসবে, কোন টাইমে আপনার কাছে ক্ষমা চাইবো। যাবত পর্যন্ত সে আপনার কাছে ক্ষমা না চাইবো, যাবত পর্যন্ত আপনার টাকা না দিব, তাবত পর্যন্ত সে শান্তিতে থাকবো না। তার মাথা খারাপ হয়ে যাবো, মাথা নষ্ট হয়ে যাবো। আমি ঈশ্বর মহাদেবের কসম দিয়ে বলছি, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমাদের এই কাজটি আপনারা করবেন। যদি কাজ না হয়, যে টাকা খরচ যাবে এই টাকা আমি আমার গা থেকে আপনাদেরকে জরিমানা দিব। কারণ আমি ঈশ্বর মহাদেবের কসম দিয়ে বলছি, এই তাবিজ এত শক্তিশালী, এত পাওয়ারফুল, এতটা গ্যারান্টি, এতটা শক্তিশালী যেটা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। আপনি একজনের কাছে টাকা পাইবেন, সে আপনার টাকাটা দিচ্ছে দেয় বলে দিচ্ছে না, সে আপনাকে বিভিন্ন ধরনের ভাবে হুমকি ধমকি দিচ্ছে, আপনার টাকাটা দিবে না এমন ভাবে হুমকি ধমকি দিচ্ছে। এবং আপনার কাছ থেকে এক এক লাখ, দুই লাখ, দশ লাখ, বিশ লাখ, এক কোটি, দুই কোটি, পাঁচ কোটি এমন টাকা নিয়ে এখন সে আর আপনার টাকাটা দিচ্ছে না, বরং চেষ্টা আপনাকে হুমকি ধমকি দিচ্ছে। তাহলে আপনি কি করণীয় বা কি করবেন, কিভাবে আপনি এই টাকা পাবেন এবং সে যাতে আপনার পা ধরে ক্ষমা চেয়ে আপনার টাকা দিতে বাধ্য হয়, না দিলে তার মাথার ব্যথা করবে, মন অস্থিরতা হবে এবং হাত পা ব্যথা করবে, সে আপনার মহব্বত অস্থির হয়ে যাবে এবং আপনার কাছে না আসা পর্যন্ত সে কেমন জানি দেওয়ানা হয়ে যাবে। মাথা শুধু সবসময় মাথা হাত দিয়ে রাখবো, আমি কি করব, আমি কি করব, আমি কি করব, আমি কিভাবে টাকা দিব। সে যেভাবে হোক আপনার টাকা দিতে হবে, আপনার পা ধরতে হবে, আপনার কাছে ক্ষমা চাবে, একশোতে একশো পার্সেন্ট গ্যারান্টি। যদি আমাদের থেকেও কাজ করে নিতে চান, যে কাজটি আমাদের স্ক্রিনে দেওয়ার নম্বরে যোগাযোগ করবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমরা কাজ করে থাকি। শুধু আমাদের আসনের খরচ, আমাদের কাজে যে খরচটি যাবে এই খরচ দিবেন, আমরা গ্যারান্টি সহকারে কাজ করে দিব, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। আর এই তাবিজটি আপনারা সুন্দর মতো লিখিয়া একটি মাছের ফে গলার মধ্যে বাঁধিয়া সেই মাছটি নদীতে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার সাথে সাথে সেই মহব্বতে অস্থির হয়ে যাবে, টাকা দিতে বাধ্য হবে। না বুঝলে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়ার নম্বরে ইমো বা হোয়াটসঅ্যাপ সব আছে। ভালো।